আচ্ছা দেখি পারি কি না, দাদার উপরে তো এত আইডিয়া নাই।
চেষ্টা করে দেখেন।
আচ্ছা অবশ্যই চেষ্টা করবো।
সেটা কি ভাবি?
দুজনেই মিলে অসুবিধা কি, আমরা তো দুজন একই।
যাই একই, মানে এটা কি আপনার ওয়াইফ?
হ্যাঁ হ্যাঁ তাই।
আচ্ছা, আপনার দুজন একসাথে চাপে খারান একটু।
আচ্ছা আচ্ছা।
এমন কোন জিনিস সেটা জন্ম থেকেই বুড়ো?
এমন কোন জিনিস সেটা জন্ম থেকে বড়? জন্ম থেকে বড় এমন
দেখেন দি ভাইয়া পারেন কিনা।
কি
এমন কোন জিনিস সেটা জন্ম থেকে বড়?
আঙ্গুল? বুড়ো আঙ্গুল।
সেটা কিভাবে?
এটা তো মানে আমরা ছোটবেলা থেকে জানি যে এটা বুড়ো, এই এখন হইতো তাই।
ও হ্যাঁ হ্যাঁ
একদম রাইট অ্যান্সার।
হ্যাঁ,
তাই আপনার প্রথম প্রশ্নে উত্তর দিয়ে দিচ্ছেন।
আঠাইশ দিন, আঠাইশ দিন
ফেব্রুয়ারি।
কোন মাসে আঠাইশ দিন থাকে? সব মাসেই তো আঠাইশ দিন থাকে।
সব মাসে দেখে সেটা কিভাবে?
না না, ফেব্রুয়ারি।
সেটা কি ফেব্রুয়ারি মাসে আঠাশ দিন থাকে? না, সেটা না।
হুম।
আরে লিপিয়ার বর্ষ তো উনত্রিশ দিনে পড়বে, আঠাইশ দিন তো সব মাসেই আছে।
ঠিক, ভাইয়ার প্রশ্ন একদম রাইট অ্যান্সার। আর যাই হোক,
আমি তো পারতেছি, পারো না কেন?
কোন মাসে শনিবার থাকে না?
কোন মাসে শনিবার?
শনিবার নেই, কোন মাসে শনিবার নেই আর কি?
কোন মাসে শনিবার নেই? কোন মাসে শনিবার নেই? কোন মাসে শনিবার নেই?
কোন মাসে শনিবার নেই?
আর একটা কিন্তু পাইতেই হবো, চেষ্টা করো।
কোন মাসে শনিবার নাই আবার? উম,
কোন মাসে শনিবার নেই? সরি ভাইয়া পারতেছি না।
উম,
পারতেছেন না, পাঁচ করবো তাহলে।
পাস করেন।
হ্যাঁ, পাঁচ পারেন। কোন মাসে শনিবার নাই? পারতেছি না।
আচ্ছা, একটা পুকুরে কাটা মাছ নাম কাটি।
একটা পুকুরে কাটা মাছ নাম কাটি। পুকুরে কাটা মাছ নাম কাটি।
নাম কাঠি।
সময় পাবেন দশ সেকেন্ড।
কাটা মাছ নাম কাটি।
নাম কাঠি।
পারবো না।
হুম,
চাই।
হুম, কি বলছো?
চাই।
মানুষের দেহে সবচেয়ে নরম জিনিস কোনটি?
মানুষের দেহে,
মানুষের দেহে সবচেয়ে নরম,
ক্যামেরা দিকে দেখেন।
সবচেয়ে নরম জিনিস হলো
মানুষের দেহে সবচেয়ে নরম জিনিস।
সময় পাবেন দশ সেকেন্ড।
মন।
সেটা না, মন কি নরম?
এই তোমার মন তো শক্ত।
হুম, এমনকি সবার কাছে আছে, ছেলে মেয়ে সবার কাছে।
ছেলে মেয়ে সবার কাছে আছে না? কোন জিনিস মানে নরম?
আচ্ছা যাই হোক, আপনি প্রশ্ন করছি কয়টা আপনি করে?
পাঁচটা।
পারছেন কয়টা?
দুইটা।
ভাই আপনাকে তো গিফট দিতে পারলাম না, তার জন্য দুঃখিত আমি।
আচ্ছা, অসুবিধা নেই।
আচ্ছা যাই হোক, ভাইকে পাঁচটা পার্সেন্ট দিতে নেই।
ধন্যবাদ।